আর Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত। সজনে ডাঁটার তরকারি বানাচ্ছি আজকে। ভাবছেন সজনে ডাঁটা কীরকম হবে খেতে? দুর্দান্ত খেতে হয়, একবার বানিয়েই দেখুন। সজনে ডাঁটার উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই খেতে চায় না। একবার আমার মতন করে বানিয়ে দেখুন, গ্যারেন্টি থাকলো সবাই চেটে পুটে খাবে। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। আজকের তরকারি একদম ভিন্ন স্বাদের হতে চলেছে। প্রথমে দেখাই, যারা জানেন না ডাঁটা কিভাবে কাটতে হয়, ডাঁটার উপরে এই যে শক্ত যে পার্টটা থাকে সেটাকে এইভাবে পিল করে দেবেন, যেন খুব বেশি এই শক্ত পার্টটা না থাকে। এইভাবে। এখানে নিয়েছি বাদাম, যে কোনো বাদাম নিতে পারেন, লাল রঙের বাদাম যেটা দেখালাম সেটা, অথবা এরকম সাদা রঙের। আমি এই আজকে সাদা রঙের বাদামটা দিয়েই বানাচ্ছি, যে কেননা এটা সাধারণত সবার বাড়িতেই থাকে। বাদাম এক বাটি ছোট নিয়েছি, 2-3 চামচ মতন হবে। প্রথমে এই বাদামটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব ভালোভাবে ড্রাই রোস্ট করবেন। যখন দেখবেন ওপরে খোসাগুলো একটু একটু ছেড়ে আসছে, তখন নিয়ে দেবেন নারকোল। নারকোল আমি এখানে এই হাফ কাপ মতো হবে, এতটাই নারকোল দিয়েছি। একটা দিচ্ছি খোসা ছাড়িয়ে ছোট এলাচ, আর এক টুকরো দারচিনি আর একটা লবঙ্গ। এই সব কটাকেই আমি খুব ভালোভাবে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। নারকোলটা একটু ভালোভাবে ভাজবেন যেন বেশ সুন্দর একটা গন্ধ আসে। যখন নারকোল বাদাম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন মানে 1.5 চামচ সাদা তিল। আর যখন এই তিলটাও ভাজা ভাজা হয়ে আসবে তখন একদম শেষে পুরো সব কিছু যখন ভাজা হয়ে যাবে, কেননা তিল ভাজতে খুব বেশি সময় লাগে না বলে শেষের দিকে দিলাম, তখন মেশাবো হাফ চামচ পোস্ত। কিন্তু পোস্ত দেওয়ার পর খুব বেশি ভাজার দরকার নেই, কেননা পোস্তটা না হলে পুড়ে যাবে। এবারে এটাকে ঠান্ডা করে মিক্সিতে খুব ভালোভাবে জল দিয়েই পেস্ট করে নেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি কেননা মশলাটা অনেকটাই ভাজতেও হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে আর অল্প একটুখানি সর্ষে ফোড়নে। থেকে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা অল্প একটু ভাজতে হবে। যখন দেখবেন পেঁয়াজ বেশ ট্রান্সলুসেন্ট হয়ে এসছে, তখন তার মধ্যে একটা বড় সাইজের টমেটোকে পিউরে বানিয়ে রেখেছিলাম, সেই টমেটোর পিউরেটা দিয়ে দিলাম। যখন দেখবেন টমেটো আর পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এসছে, এই দেখুন আমি দেখাচ্ছি, ঠিক এইরকম হয়ে আসলে তখন এর মধ্যে 1 চামচ আদা বাটা আর 1 চামচ দেবো আমি এতে রসুন বাটা। এই আদা রসুনের পেস্টটা একসঙ্গেই দুটোকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে সামান্য একটুক্ষণ ভাজবো আর তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা।
পেঁয়াজ, আদা, রসুন, টমেটো তিনটেই ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মেশাচ্ছি 1/3 টিস্পুন দিয়েছি হলুদ আর 1 চামচ পুরো দিচ্ছি ধনের গুঁড়ো। 1 টিস্পুন দিলাম আমি এতে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো হবে। আর এই মশলাগুলোকে এবারে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য একটুখানি জলের ছিটে দিয়ে ভাজবেন, তাতে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। মশলা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু আন্দাজ করে দেবেন, যদি কম হয় তখন পরে আর একটু মিশিয়ে দেবেন। ব্যাস, নুন দেওয়ার পর খুব ভালোভাবে মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে। আর এই যে পেস্টটা যেটা বানিয়েছিলাম সেই পেস্টটা এবারে পুরোটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। পেস্টটা কিন্তু বেশ গাঢ়, এটা একটু ভাজতে হবে। দেখুন, বাদাম নারকলের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। আর এবারে এই পুরো যে মশলাটা হবে এই পুরো মশলাটাকে আরও একবার ভালোভাবে ভাজতে হবে। দেখুন, আমি অনেকক্ষণ থেকে এই মশলাটা কিন্তু ভাজছি, প্রায় 5-7 মিনিট হয়ে গেছে। আর এবার এর মধ্যে মিশিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলোকে দেওয়ার পরেও কিন্তু এটা একটু ভাজতে হবে, যে কেননা সজনে ডাঁটার যে একটা কাঁচা যে গন্ধ থাকে সেই গন্ধটা একটু চলে যাওয়ার পর্যন্ত ভাজবেন। একদম কম আঁচে ভাজতে থাকবেন, তাহলে দেখবেন নিচে ধরবেও না আর ভাজাটাও খুব ভালো হবে। আমার হাজব্যান্ড আগে সজনে ডাঁটা খেত না, যবে থেকে আমি এই ডাঁটাটা, আর আগেও একটা ডাঁটা রেসিপি আমি দেখিয়েছি সজনে ডাঁটার, ওইভাবে রান্না করে ওকে খাইয়েছি, এখন ওরও ফেভারিট তরকারি হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা কুচি, কেননা ঝাল খুব একটা নেই তাই জন্য কাঁচা লঙ্কা দিলাম। আপনারা ঝাল কম খেলে কম দেবেন। আর আগে থেকে গরম জল একটু করতে চাপিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। ডাঁটাটা একটু সেদ্ধ হওয়ার মতন জল দিতে হবে। আমি পুরো জিনিসটাকে মিশিয়ে নিয়ে এটাতে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট একটু কুক হোক, তারপর দেখাচ্ছি। দেখুন, 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি, একদম তৈরি হয়ে গেছে ডাঁটার তরকারি। দারুণ সুন্দর খেতে হয়, ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন। একদিন বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কীরকম লাগলো রেসিপি। আর যদি রেসিপি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ পেজটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.